হ্যালো ফ্রেন্ডস, এখন আবার বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল থেকে আনার উদ্দেশ্যে। এখন যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরবো। আজকে ছেলেকে নিয়ে আমি আর আমার একটা বান্ধবী দুজনে মিলে যাব বাবুর্চিতে। তাহলে সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
হাঁটতে হাঁটতে এখন পৌঁছে যাচ্ছি স্টেশনে। এখন অপেক্ষা ট্রেন আসার, ট্রেন চলেও এসছে। এবার ট্রেন ধরে বারুইপুর লোকাল ধরে এবার নামবো সোনারপুরে গিয়ে। এখন নেমে পড়েছি ট্রেন দিয়ে, এবার ওভারব্রিজ হয়ে গিয়ে 1 নম্বরের দিকে যাব। ওখান থেকে বেরিয়েই 2 মিনিট হাঁটলেই আমার ছেলের স্কুল। ছেলে স্কুলের সামনেই এই মা কালীর মন্দিরটা রয়েছে। রোজ তাই ছেলেকে দিয়ে আনা নেওয়া করার সময় মা কালীর দর্শনও হয়ে যায়। ছুটি হয়ে গেছে, এবারে আমরা বাবুর্চির দিকে চলে যাচ্ছি আমরা চারজন মিলে। এখানে এসি নন এসি দুটোই আছে। আমরা গিয়ে বসে পড়েছিলাম এসিতে। সেখানে গিয়ে আজকে আমরা ফার্স্টে রেশমি কাবাব, তারপর স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম, স্যালাড।
মাটন না মাটন?
বিরিয়ানিটা খুব ভালো ছিল, মাটনটা খুব নরম হয়েছিল। আমার ছেলের খুব ভালো লেগেছে খেতে।
হ্যাঁ, খেতে পারবি তো? তাহলে সব খাওয়াবো তোকে। দে ফোনটা দে। কিচ্ছু আর ছাড়বে না। হ্যাঁ, সোনা রূপা হীরা সব পেয়ে গেছে।
চলে এসছে প্রথমে আমাদের রেশমি কাবাব, সাথে গ্রিন চাটনি আর স্যালাড দিয়েছে। কাবাবটাও খেতে খুব ভালো ছিল।
তোরা কিছু। ও গল্পের বই পড়ে বাংলা বই মেলার থেকে। হাফ ডিম নে, একটুও ডিম নিবি না? এই তো আলু দিয়েছে, তুমি নাও, ওটা তোমার।
বাবুর্চি গিয়ে এই প্রথম আমরা বিরিয়ানি খেলাম। এমনি আগে শুনেছিলাম যে এখানে খাবার দাবার ভালো, কিন্তু আজকে খেয়ে ফার্স্ট এক্সপিরিয়েন্সটা খুব ভালোই হলো। খাবারগুলো সত্যিই ভালো ছিল। আর লাস্টে নিয়ে নিয়েছিলাম পেপসি। হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার ট্রেনে করে আবার আমরা ফিরে চলে যাচ্ছি বাড়িতে।